একমাত্র বিএনপি আছে সারা বাংলাদেশে, কারণ বিএনপি যারা করে এরা হলো খেটে খাওয়া মানুষ, গরিব দুঃখী মেহনতি মানুষ, এই যে যারা শ্বাস করে, যারা শ্রমিক, এ ধরনের নিরীহ মানুষগুলাই বিএনপির রাজনীতি করে। কারণ তারা বিএনপিকে, বিএনপির প্রতিষ্ঠাতা জিয়া রহমানকে ভালোবাসত, তারা খালেদা জিয়াকে ভালোবাসত, তারা ধানের শীষ প্রতীককে ভালোবাসত। এই কারণে সাধারণ জনগণ বিএনপিকেই বেশি ভালোবাসে। সুতরাং এই সাধারণ মানুষ বিএনপির দানসরা দেখে ভোট দেয় বিদায় এখন জামাত ইসলাম একটি পদ্ধতি নিয়েছে, কৌশল নিয়েছে যে সাধারণ মানুষ তো বিএনপিকে ভোট দেয়, সুতরাং সাধারণ মানুষকে কম বুঝিয়ে মহিলাদেরকে ঘরে ঘরে গিয়ে বুঝিয়ে আমরা মহিলাদের ভোটগুলা কালেকশন করব। এখন মহিলাদের ভোট কালেকশন করতে গিয়ে তারা কৌশলগতভাবে আগে মানুষকে ডাকে যে তালিমের নাম দিয়ে মানুষকে ডাকে। তালিম মানে ধর্মীয় শিক্ষা দেওয়া। আচ্ছা ভাই, আপনারা একটু বলেন, জামাত ইসলামের জন্ম হলো উনিশশো একচল্লিশ সালে, প্রায় বিরাশি তিরাশি বছর হয়ে গেছে। এত বছর কি তালিমের নামে কোনোদিন মেয়েরা ঘরে ঘরে গিয়েছিল ধর্ম শিক্ষা দেওয়ার জন্য? ধর্ম শিক্ষা দেওয়ার জন্য কি জামাত ইসলাম কোন সময় মহিলাদেরকে ডেকে তালিমের ব্যবস্থা করেছিল? এখন যখন জাতীয় ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন হওয়ার ঘোষণা দিয়েছেন, এখন তারা কৌশল করে মেয়ে তাদের জামাত ইসলামের বউ কয়েকজনকে দিয়ে একটা কমিটি গঠন করে দিয়ে মা মেয়েদেরকে প্রথমে ডাকে, কি বলে, হয়তো চিটাগং থেকে বড় মহিলা আলেম আসবে বা আরেক জায়গা থেকে মহিলা আলেম আসবে, তোমাদেরকে ধর্মীয় শিক্ষা দেবে, একটু যেতে হবে। এইভাবেই ধর্ম শিক্ষার লোভ দেখিয়ে মহিলাদেরকে ডেকে নিয়ে যায়। ডেকে নিয়ে প্রথমে কৌশলগতভাবে কিছু ধর্মের কথা বলে, কিছু নামাজ শিক্ষার কথা বলে, এরপর ধীরে ধীরে আস্তে আস্তে ভোটের দিকে চলে যায়। বলে যে আপনারা এই যে মুসলমানের দায়িত্ব হলো একজন আলেমকে ভোট দিয়ে জয়যুক্ত করা, আমরা মুসলমান হিসাবে আমাদের দায়িত্ব হলো এই দেশে কোরআনী শাসন কায়েম করা, আমরা মুসলমান হিসাবে দায়িত্ব হলো যে আল্লাহর নবী যারে ভোট দিতে বলছে তারে ভোট দেওয়া। এই ধরনের বিভিন্ন কথা বলে মেয়েদের দিলটা নরম করে ফেলে। নরম করে পরে দাড়ি পাল্লায় ভোট দেওয়ার জন্য তাদেরকে উদ্বুদ্ধ করে। এটা হলো কমপ্লিটলি একটি প্রতারণা। আপনারা দেখেন, যেমন আপনারা এখানে, আমরা এখানে যারা আছি, আমরা সারা বছর ইসলামের কোনো হুকুম পালন করলাম না, নামাজ পড়লাম না, রোজা রাখলাম না। আল্লাহ পাক যেভাবে আমাদেরকে জীবন যাপন করার জন্য বলেছেন সেভাবে আমরা জীবন যাপন করলাম না। যদি ভোট আসলে দাঁড়ি পাল্লায় একটা ভোট দিই, তাইলে কি আমরা জান্নাতে যেতে পারবো?
সারা বছরটি আমরা আমল না করে, সারা বছর ব্যাপী আমরা ইসলামের কোনো কাজ না করে যদি একটা ভোট দিয়েই আমরা জান্নাতে যেতে পারি, তাহলে তার ধর্মীয় কাজকর্ম করার, নামাজ রোজা করার কোনো দরকার ছিল না, তাই না? একটা সাধারণ জ্ঞান এটা চিন্তা করা যায়, আমি সারা বছর নামাজ না পড়লাম, রোজা না রাখলাম, আমরা ইসলামের রীতিনীতি অনুসারে না চললাম, কিন্তু ভোট আসলে দাঁড়িপাল্লায় ভোট দিলাম, তাহলে কি আমার সব গুনাহ কি মাফ হয়ে যাবে? তো এটা একটা। আর জামাত এই যে বেহেশত দেওয়ার মালিক হলো কে? একমাত্র আল্লাহ। কেয়ামতের ময়দানে কেয়ামতের ময়দানে যে বিচার হবে, সেই বিচারে নেকি বদির, নেকি মানে হলো সোয়াব, বদি মানে হলো গুনাহ। গুনাহ দে সোয়াবের দুই পাল্লার মধ্যে দুদিকে এক এক পাল্লায় সোয়াব তুলে দেবেন, এক পাল্লায় গুনাহগুলা তুলে দেবেন। এ ওখানে এই দুই পাল্লার মধ্যে মাপের মধ্যে যে যদি মানুষের সোয়াবের পাল্লাটা যদি কি বাড়ি হয়, তাহলে আল্লাহ পাক ওনাকে বাকিগুলো মাফ করে দিয়ে ওনাকে বেহেশত দিয়ে দেবেন। আর যদি কি গুনার পাল্লা বাড়ি হয়, তাইলে এই অপরাধের জন্য দুজকে গিয়ে অবশ্যই এই অপরাধের সমতুল্য শাস্তি ভোগ করতে হবে। এখানে কারো হাত নাই যে ওখান থেকে বাঁচিয়ে বেহেশত দিতে পারে। বেহেশত প্রত্যেকটা ইমানদার যাবে, প্রত্যেকটা ইমানদারই বেহেশতে যাবে, হাজার গুনাহ করলেও যাবে। কখন যাবে? যে গুনাহগুলো করেছে তার জন্য শাস্তি ভোগ করার পর তারপরে আল্লাহ পাক মাফ করে দিয়ে বেহেশতে দিবে। কিন্তু কেয়ামতের ময়দানে সুপারিশ করতে পারবে কে? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করতে পারবে। এই ছাড়া, আল্লাহর নবীর সুপারিশ ছাড়া, আল্লাহর দয়া ছাড়া কেউ বেহেশতে যাওয়ার সুযোগ আছে ভাই? এখন শুধু একটা দলকে ভোট দিলে কি বেহেশতে যাওয়া যাবে? এই সমস্ত প্রতারণামূলক কথাবার্তা এগুলো শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য, শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য ইসলামের এ ধরনের অপব্যাখ্যাগুলা করে, ইসলামকে বিক্রি করে এরা। ইসলামে আল্লাহ পাক রব্বুল আলামিন খেলাফত কায়েমের কথা বলেছেন। ইসলাম ইসলাম এই জামাত ইসলাম প্রথমে রাজনীতি শুরু করে দিল ছিল যে আমরা বাংলাদেশের জমিনে কোরআনী আইন কায়েম করতে চাই অথবা খেলাফত প্রতিষ্ঠা করতে চাই। খেলাফত মানে হলো কোরআন দিয়ে, কোরআনের আইন দিয়ে যে রাষ্ট্র চলে এটারে বলে খেলাফত। এখন খেলাফত প্রতিষ্ঠা করতে গিয়ে খেলাফতের নিয়ম হলো, খেলাফতের মধ্যে কোনো গণতন্ত্র নিয়ে রাজনীতি করার কোনো সুযোগ নাই খেলাফত প্রতিষ্ঠার ক্ষেত্রে।
ভোটে দাঁড়ানোর সুযোগ নাই, ভোট করার কোনো সুযোগ নাই। কারণ ইসলামের মধ্যে ভোটও নাই, গণতন্ত্র নাই। ইসলামে ভোটে দাঁড়ানোর যদি কোনো নিয়ম থাকে, গণতন্ত্র মেনে নিয়ে রাজনীতি করার কোনো নিয়ম থাকে, তাহলে এই কোন এই জামাত ইসলামের কেউ যদি বলে আমার সাথে বসতে পারে দলিল নিয়ে, কোরআন হাদিসের কোন জায়গায় এই দলিলটা আছে যে গণতন্ত্রকে মেনে নিয়ে রাজনীতি করতে পারবে এবং ভোটে দাঁড়িয়ে এমপি হতে পারবে, এই দলিলটা কোন জায়গায় আছে? যদি থেকে থাকে আমার সাথে বসতে পারবে, আমি চ্যালেঞ্জ দিলাম এই বিষয়ে। ইসলামের মধ্যে এগুলা নেই। আপনারা এই যে মসজিদের খতিব জমির হুজুর আছে বা অন্যান্য মসজিদের খতিব আছে, এদের থেকে জিজ্ঞেস করে দেখবেন ইসলামের মধ্যে ভোট আছে কিনা, ইসলামের মধ্যে গণতন্ত্র নিয়ে রাজনীতি করার কোনো সুযোগ আছে কিনা, ইসলামের মধ্যে এই যে এমপি হয়ে রাজনীতি করা, এমপি হয়ে ভোটে দাঁড়ানো, এমপি হওয়ার জন্য ভোটে দাঁড়ানোর কোনো সুযোগ আছে কিনা আপনারা জেনে দেখবেন। এরা তো এগুলা করে ইসলামের বাইরে গিয়ে ক্ষমতার লোভে। এরা আবার একটা ফতুয়া দেখ, এটা কি হদে যদি কি আমরা গণতন্ত্র নিয়ে রাজনীতি করে যদি এমপি ভোটে দাঁড়িয়ে এমপি হয়ে যদি ক্ষমতায় যেতে না পারি, তাহলে এদেশে কোরআন কোরআনী শাসন কায়েম করবো কিভাবে? এইভাবে একটা ফতুয়া এরা দিয়ে থাকে। এই কথার উত্তর আমি যেটা বলতে চাই, আমার কথাগুলো মিডিয়ায় যাবে, আমি এটা চ্যালেঞ্জ করতেছি। আপনারা জানেন সারা বিশ্বের মধ্যে একটা রাষ্ট্র আছে খেলাফত প্রতিষ্ঠা করেছে, এরকম একটি রাষ্ট্র আছে, এটার নাম হলো আফগানিস্তান। আফগানিস্তানে মোল্লা ওমর বিগত পঞ্চাশ বছর আগে মোল্লা ওমরের নেতৃত্বে একটি সংগঠন হয়েছিল যার নাম হলো তালেবান। এই তালেবান গোষ্ঠী প্রতিষ্ঠার পর থেকে তারা আফগানিস্তানে খেলাফত প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছেন। সংগ্রাম করতে গিয়ে ওখানে বিভিন্ন সবাই নির্বাচনের মাধ্যমে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু এই তালেবান তালেবান সংগঠনটি মোল্লা ওমরের নেতৃত্বে যে তালেবান সংগ্রাম করতেছে খেলাফত প্রতিষ্ঠা করার জন্য, বিগত চল্লিশ পঞ্চাশ বছরের মধ্যে তারা একটি দিনের জন্য গণতন্ত্রকে মেনে নিয়ে রাজনীতি করে নাই, একটি দিনের জন্য তারা কোনোদিন নির্বাচনে অংশগ্রহণ করে নাই। গণতন্ত্র নিয়ে রাজনীতি না করে নির্বাচনে দাঁড়িয়ে এমপি না হয়ে তারা সংগ্রাম করার মধ্য দিয়ে আমেরিকার সমর্থিত যে সরকার ছিল সেই সরকারকে হটিয়ে বিগত তিন চার বছর আগে থেকে তারা আফগানিস্তানের মাটিতে খেলাফত প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে আল্লাহর কোরআনের আইন ওখানে প্রতিষ্ঠা করেছেন। তা আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠা করতে গিয়ে আফগানিস্তানে কি গণতন্ত্র মেনে নিয়ে রাজনীতি করা লাগছে? এই যে ভোট করে এমপি হওয়া লাগছে? যারা অরিজিনালি ইমানদার, যারা আল্লাহর আইনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করতে চায়, যারা কোরআনের আইন দিয়ে দেশ চালাতে চায়, তাদের তো সরাসরি কোরআনী আইন কায়েম করার জন্য সংগ্রাম করতে হবে। তাদেরকে নির্বাচন করে এমপি হওয়া লাগবে এরকম তো কোনো কথা নেই। তাদেরকে গণতন্ত্র মেনে নিয়ে রাজনীতি করতে হবে এরকম তো কোনো কথা নেই। শরীয়তের মধ্যে গণতন্ত্র সাপোর্ট করে না শরীয়ত, ইসলামী শরীয়ত গণতন্ত্র সাপোর্ট করে না। এই হিসাবে শরীয়ত বিরোধী গণতন্ত্রকে মেনে নিয়ে তারা রাজনীতি করবে, আবার ওদিকে ইসলামের কথা বলবে। জামাত ইসলামের আকীদা হলো বন্ধুরা, দুনিয়াতে যে ইসলাম ধর্ম নামে যে ইসলামটা আছে, এটা নাকি জামাত ইসলামটাই এই ইসলাম। আচ্ছা, জামাত ইসলামে যদি ইসলাম হয়, আমরা যারা আছি, আপনারা যারা আছেন, আপনারা মুসলমানের ঘরে জন্ম, আপনার বাবা মা মুসলিম, আপনি নিজে মুসলিম, আপনার ছেলেরা মুসলিম। আপনি জন্মগ্রহণ করার পর আপনার বাবা মা আপনার কানে আজান দিয়েছে, আমার কানে আজান দিয়েছে, আমরা কলমা পড়ে মুসলিম হয়েছি, কিন্তু আমরা জামাত ইসলাম করি না। তা আমরা জামাত ইসলাম করি না বলে আমরা কি মুসলমান না? আমরা নামাজ পড়ি না? আমরা রোজা রাখি না? কোরবান আসলে আমরা যারা সামর্থ্যবান কোরবান করি না? যাদের টাকা আছে এরা হজ করতে যায় না? যাদের টাকা আছে এরা রোজা আসলে যখন জাকাত দেওয়ার সময় আছে আপনারা জাকাত দেন না? তা আপনারা মুসলমান হতে পারবেন না? এরা মনে করে শুধু যারা জামাত ইসলাম করবে এরাই মুসলমান, আর কেউ মুসলমান না। এ ধরনের ভণ্ডামিগুলো করে ইসলামকে বিতর মানে অপব্যাখ্যা করার মধ্য দিয়ে ইসলামকে বিতর্কিত করতেছে বন্ধুরা। সুতরাং আপনাদেরকে আমাদেরকে সচেতন হতে হবে। সচেতন হয়ে জামাত ইসলামের এ ধরনের, জামাত ইসলাম কোন ধরনের মুনাফিকি মানুষ, আমি আপনাদেরকে একটি জিনিস দেখাচ্ছি। এটা আমার এই ইয়ার মধ্যে এই যে সরি, এটা আবার চলে গেল। আচ্ছা যাক, জামাত ইসলাম আগে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে একটি লোগো ছিল। লোগো লোগো মানে দলীয় একটি লোগো থাকে, সেই লোক, হ্যাঁ আচ্ছা, এই এটা হলো জামাত ইসলামের লোগো। এখানের মধ্যে ধরেন আল্লাহ আছে, নিচে যে আর্মি আরবি লেখাটা, এটা হলো আকিমুদ্দিন, তার মানে এরা আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে চায়, এইভাবে ওদের লোগোতে লেখা ছিল। এখন কিছুদিন আগে এই যে ডক্টর ইউনূসের সাথে ষাটজন পাঁচজন রাজনীতিবিদ সফর সঙ্গী হিসাবে গেল না আমেরিকায়, আপনারা দেখেছেন আমেরিকার যে এয়ারপোর্টে বিরোধী দলের অনেককে হামলা করেছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। ওখানে যাওয়ার পর এই যে জামাত ইসলামের যে প্রতিনিধি গেছিল আব্দুল্লাহ তাহের, ওনার সাথে বিদেশি এক প্রতিনিধির সাথে বৈঠক হয়েছে। সেই বৈঠকে যখন এরা যায়, এরা তখন ওই আগের যে আল্লাহ লেখা বা হাকিমুদ্দিন লেখা যে লোগো ছিল, এই লোগোটা, এই লোগো সম্মিলিত জাতীয় এদের দলীয় পতাকা এরা ওখানে নেয় নাই। এরা নিচে কোনটা, এই যে এই লোগোটা। তার মানে এরা আল্লাহু, আকিমুদ্দিন, আকি ওই যে এই যে আরবি লেখাগুলো সরিয়ে ফেলার মধ্য দিয়ে বিদেশিদেরকে, যেহেতু বিদেশি যারা বাংলাদেশকে নিয়ন্ত্রণ করে, আমেরিকা, রাশিয়া, চীন, ভারত, জাপান, এ সমস্ত যে রাষ্ট্রগুলা বাংলাদেশকে নিয়ন্ত্রণ করে, এরা হলো সব বেধর্মী। কথাগুলো বুঝেন। আমেরিকা হলো খ্রিস্টান, রাশিয়াও খ্রিস্টান, চীন হলো বুদ্ধি ধর্ম বা মগ, জাপানও বুদ্ধ ধর্ম, এই যে ইন্ডিয়া হলো হিন্দু। সুতরাং সব বেধর্মীরা বাংলা বিশ্বের ক্ষমতাধর রাষ্ট্রগুলো, এরা বাংলাদেশকে রাজনৈতিকভাবে নিয়ন্ত্রণ করে। সুতরাং ওদের সাপোর্ট পাওয়ার জন্য, বেধর্মীদের সাপোর্ট পাওয়ার জন্য, নির্বাচনে এদেরকে জামাত ইসলামকে সহযোগিতা করার জন্য, সহযোগিতা করে ভিতর এদেরকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যাওয়ার লোভে ওরা কি করলো, এদের লোগো থেকে আরবি লেখাগুলো সরিয়ে ফেললো, আল্লাহ নামটাও সরিয়ে দিল, নিচে যে আকিমুদ্দিন, এই যে নিচে যে আরবি লেখা আকিমুদ্দিন, এই লেখাটাও সরিয়ে দিল। সরিয়ে এই লোগোটা এখন তারা এদের দলীয় পতাকায় লাগাইতেছে। সুতরাং রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য, যারা ইসলামের নাম দিয়ে শুধু রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য এদের লোগো থেকে আল্লাহর নাম সরিয়ে ফেলতে পারে, আকিমুদ্দিন নামে যে আরবি লেখা ছিল এটা সরিয়ে ফেলতে পারে, তাহলে এরা কত বড় যে মানে ক্ষমতালোভী মানুষ, কত বড় যে বন্ড, ইসলামের নামে কত বড় বন্ডামি করতেছে, এগুলো আমাদের বুঝে নিতে হবে বন্ধুরা। দেখেন, এরা পিয়ার পদ্ধতির জন্য আন্দোলন করতেছেন, পিয়ার পদ্ধতিতে কোনো প্রার্থী থাকে না, কিন্তু এরা একদিকে পিয়ার চিরিঙ্গা স্টেশনে এরা মিছিল করেছেন, কিন্তু আবার তিনশো আসনের মধ্যেই এরা প্রার্থী ঘোষণা করে ঘরে ঘরে গিয়ে ভোট খুঁজতেছেন। পিয়ার পদ্ধতি হলে তো প্রার্থী নাই। তোমরা যদি ঠিকই পিয়ার পদ্ধতির নির্বাচনই চাও, তাহলে তোমাদের প্রার্থী আবার ঘরে ঘরে গিয়ে দাড়ি পাল্লাই ভোট চাওয়ার কি দরকার ছিল? এগুলা স্ববিরোধী কাজ না? সুতরাং এ সমস্ত মুনাফিকি এগুলো আমাদের বুঝতে হবে ভাইয়েরা, বন্ধুরা। আমি আর আপনাদেরকে বিরক্ত করব না। আপনাদের প্রত্যেকের স্ব স্ব ঘরের যে মহিলাগণ, আমরা কিন্তু এখনো নির্বাচনী কার্যক্রমে নামি নাই, যেহেতু আমাদের দল থেকে এখনো আমাদেরকে নির্দেশনা দেয় নাই। আমরা কিন্তু নির্দেশনা পাওয়ার সাথে সাথেই আমরা নির্বাচনী কার্যক্রমে নেমে যাব। এখন আমাদের আগামী দিনে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, আমাদের জন্য এই যে দেশটাকে, চকরিয়াকে, পেকুয়াকে এবং সারা কক্সবাজার জেলাকে উন্নয়নে উন্নয়নে ভরিয়ে দেওয়ার জন্য, এই দেশকে একটি মডেল কক্সবাজারে রূপান্তরিত করতে হলে এখানে সালাউদ্দিন আহমেদ সাহেবের কোনো বিকল্প নাই বন্ধু।